আসসালামু আলাইকুম সবাইকে HSC ICT স্পেশাল আসসালামু আলাইকুম সবাইকে HSC ICT স্পেশাল ক্লাসে অভিনন্দন। আজকের ক্লাসটা কেন স্পেশাল আশা করি সেটা কিছুক্ষণের মধ্যে বুঝতে পারবে। এর কারণটা হচ্ছে আজকের এই ভিডিওর মধ্যে এমন কিছু বিষয় থাকবে যেই বিষয়গুলা তোমাকে hsc ফাইনাল পরীক্ষায় A+ পাওয়াইতে সহায়তা করবে। বিশেষ করে আজকের এই ভিডিওটা হচ্ছে hsc 25 ব্যাচের শিক্ষার্থীদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে HSC ICT hsc 25 ব্যাচের ফাইনাল একটা সাজেশন দিব বা একটা ফাইনাল দিক নির্দেশনা দিব, অর্থাৎ কোন কোন বিষয়গুলো পড়তে হবে, শুধু সাজেশনই নয় পাশাপাশি কোন বিষয়গুলো পড়তে হবে, কোন বিষয়গুলো পড়লে তোমার লেভেল অনুযায়ী, অর্থাৎ তুমি যদি ম্যাথমেটিক্যাল টার্ম বা প্রোগ্রামিং অংশটা ভালো বুঝো সেজন্য তোমাকে কিভাবে পড়তে হবে, অথবা তুমি যদি ওই অধ্যায়গুলো স্কিপ করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় পড়তে চাও তাহলে তোমাকে কি পড়তে হবে। সো বেশি লং না করে ভিডিওটাকে আমরা একটু ছোট করার চেষ্টা করব, তাই আমরা এখনই সরাসরি আমাদের মেন আলোচনায় চলে যাচ্ছি। তো এখানে দেখো, প্রথমে আমরা কোশ্চেন বিন্যাস বা প্রশ্ন বিন্যাসটা দেখাবো যে কোন অধ্যায় থেকে কয়টা সিকিউ থাকবে, পাশাপাশি এমসিকিউর বিষয়টা আমরা একটু উল্লেখ করে যাব। মেনলি আজকের ভিডিওটা হচ্ছে সিকিউ টাইপ ভিডিও, তবে পাশাপাশি এমসিকিউর জন্য কি পড়তে হবে, কোন কোন টপিকস গুলো এমসিকিউর জন্য বেশি গুরুত্বপূর্ণ সেটা উল্লেখ করা থাকবে। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিছু সিকিউ এবং এমসিকিউর বিশেষ কিছু কোশ্চেন দেওয়া থাকবে, আশা করি তোমরা ওইগুলো সংগ্রহ করে নিবা এবং সুন্দর মতো আয়ত্ত করবা। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে এবং সর্বোচ্চ কমন পাবে। আমরা সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে হচ্ছে প্রশ্ন বিন্যাসের প্রথম অধ্যায়। এইচএসসি আইসিটির প্রথম অধ্যায় থেকে একটা সিকিউ অবশ্যই থাকবে। একটা সিকিউ কি হবে, একটা সিকিউ থাকবে। তাহলে এই সিকিউর জন্য আমাদের এখান থেকে এক সেট কোশ্চেন পাবো। দ্বিতীয় অধ্যায় থেকে দুই সেট কোশ্চেন পাবো। তাহলে দেখো তোমাদেরকে বুঝিয়ে দেই, যাদের একটু ম্যাথমেটিক্যাল টার্ম অর্থাৎ 3, 4 এবং 5 এই তিনটা অধ্যায় ভালো পারো, তোমরা এই তিনটা অধ্যায়ের পাশাপাশি প্রথম অধ্যায়টা একটু পড়ে রাখবে সিকিউর জন্য। তাহলে দেখো যারা বলো যে চতুর্থ অধ্যায় বা পঞ্চম অধ্যায়টা তোমরা পারো না, আশা করি চতুর্থ অধ্যায়টা সবাই একটা কোশ্চেন কমন হিসেবে রাখবা, যে একটা কোশ্চেন অবশ্যই এই অধ্যায় থেকে অ্যান্সার করবে।
তুমি যেই ক্যাটাগরিতে হোক না কেন, এবং তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের একটা কোশ্চেন অবশ্যই অ্যান্সার করবে। তাহলে প্রথম অধ্যায়ের একটা এবং তৃতীয় অধ্যায়ের একটা এবং চতুর্থ অধ্যায়ের একটা, এই দুইটা কোশ্চেন তোমাকে অবশ্যই সমাধান করতে হবে। বাকি যে তিনটা কোশ্চেন, সেই তিনটা কোশ্চেনের জন্য কি করবা, যদি তোমার প্রোগ্রামিং অংশটা একটু কঠিন মনে হয় তাহলে তুমি প্রথম অধ্যায়ের একটা কোশ্চেন অবশ্যই অ্যান্সার করবা, দ্বিতীয় অধ্যায়ের একটা কোশ্চেন অ্যান্সার করবা। আর যদি চাও যে দ্বিতীয় অধ্যায়ের কোশ্চেনটা বোঝা একটু কঠিন মনে হয়, তো সেক্ষেত্রে তোমরা যেটা করতে পারো, তুমি তৃতীয় অধ্যায়েরও দুইটা কোশ্চেনেরই অ্যান্সার করতে পারো, সেক্ষেত্রে তোমার পাঁচটা হয়ে যায়। আর যারা একটু শর্টকাটে বেশি নম্বর পাইতে চাও এবং বিশেষ করে সায়েন্সের স্টুডেন্টদের জন্য এটা সুবিধা হয়, সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়টা। পঞ্চম অধ্যায়টা তোমরা টার্গেট করো। পঞ্চম অধ্যায়ের দুইটা কোশ্চেন যদি তুমি একটু ভালোভাবে পড়ো, খুব সুন্দরলি অ্যান্সার করা যাবে, খুব সহজে অ্যান্সার করা যাবে। আর যদি এখানে দুইটা ইনকেস না পারো, একটা অবশ্যই তুমি পারবে। তাহলে এখান থেকে যদি একটা পারো, পঞ্চম অধ্যায়ের একটা, চতুর্থ অধ্যায়ের একটা, তাহলে তোমার হয়ে গেল দুইটা, তৃতীয় অধ্যায়ের দুইটা, তাহলে তোমার হয়ে গেল চারটা। বাকি একটার জন্য প্রথম অধ্যায় অথবা দ্বিতীয় অধ্যায় থেকে চুজ করতে পারো। তো যাই হোক, আমরা সাজেশনে চলে যাচ্ছি। এটা তোমরা যে যার সুবিধা মতো এখানে দেওয়া আছে কোন অধ্যায় থেকে কয়টা কোশ্চেন থাকবে, তুমি কোন অধ্যায় চুজ করবা সেটা তোমার অবস্থা অনুযায়ী এবং তুমি কতটুকু দক্ষ সেই অনুযায়ী প্রিপারেশন নিবা। আমি কোন অধ্যায় থেকে কোন কোন টপিকস গুলো পড়তে হবে সেই বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে দেখব প্রথম অধ্যায় থেকে কোন কোন অংশগুলো বা কোন কোন টপিকস গুলো পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আসতে পারে। প্রথমে পড়তে হবে সিকিউর জন্য, অবশ্যই সিকিউর জন্য পড়তে হবে রোবোটিক্স। রোবোটিক্স এর গঠন পড়বা, রোবোটিক্স এর সুবিধা অসুবিধা পড়তে হবে, রোবটের বিভিন্ন অংশের গঠন পড়তে হবে যে রোবটের কোন কয়টা অংশ আছে এবং কোন অংশে কাজ কি। তারপরে হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রগুলো পড়তে হবে যে কোন কোন ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা যায়। তারপরে বায়োমেট্রিক, বায়োমেট্রিক অবশ্যই অবশ্যই পড়তে হবে। এখান থেকে একটা সিকিউ আসার সম্ভাবনা একেবারে 99.9% এখান থেকে কোশ্চেন আসা সম্ভব। তাহলে বায়োমেট্রিক থেকে কিভাবে পড়বা? বায়োমেট্রিকের কয়েকটা অংশ আছে, যেমন ফিঙ্গারপ্রিন্ট, রেটিনা স্ক্যান, তারপরে face recognition, voice recognition, signature verification, এইরকম যে টাইপগুলো আছে এই টাইপগুলো পড়বা হচ্ছে তোমরা তুলনামূলকভাবে যে কোনটার মধ্যে কোনটা চেয়ে কোনটা উত্তম বা কোনটা কোন ক্ষেত্রে বেশি উপযোগী, ঠিক আছে। তারপরে বায়ো ইনফরমেটিক্স একটু দেখে নিবা, জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা দেখে নিবে এবং ন্যানো টেকনোলজি দেখে নিবা। ওকে, তাহলে এই যে অংশগুলো, এই ছয়টা টপিক্স এর উপরে এমসিকিউ কিন্তু থাকবে, প্রত্যেকটা টপিক্স এর এমসিকিউ এবং সিকিউর জন্য, স্পেশালি সিকিউর জন্য তো পড়বাই, পাশাপাশি এমসিকিউর জন্য পড়বা। আর কিভাবে পড়তে হবে সেটা তো আমি বলেই দিচ্ছি যে কোন অংশ থেকে কিভাবে পড়তে হবে। যেমন রোবটের বিভিন্ন অংশের গঠন পড়বা, কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রগুলো পড়বা, কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়, বায়োমেট্রিকের যেই বৈকাঠা ইয়াগুলো আছে, অংশগুলো আছে, যেমন বায়ো তোমার retina scan, face recognition, voice recognition, bio fingerprint, এগুলোর মধ্যে কোনটা কোন ক্ষেত্রে বেশি উপযোগী এই বিষয়গুলো একটু তুলনামূলকভাবে পড়বা। তারপরে বায়ো ইনফরমেটিক্স থেকে ওইভাবে বেশি একটা কোশ্চেন আসবে না। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ডিএনএ, যে ডিএনএ ট্রান্সলেশন, ডিএনএ, একটা ডিএনএ থেকে আরেকটা ডিএনএ পরিবর্তন, এটা পড়বা। আর ন্যানো টেকনোলজিটা একটু পড়ে নিবা। এখন আমরা দেখবো হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের কোন কোন টপিকস গুলো পড়তে হবে। যেহেতু দ্বিতীয় অধ্যায় থেকে 2 সেট সিকিউ থাকবে, এজন্য দ্বিতীয় অধ্যায়ে স্বাভাবিকলি একটু বেশি কোশ্চেন পড়তে হবে। তো এখান থেকে কোন কোন অংশগুলো পড়বা সেটা আমি দেখিয়ে দিচ্ছি এবং কি কি পড়বা। সিনক্রোনাস এবং এসিনক্রোনাস ট্রান্সমিশনের মধ্যে তুলনামূলক আলোচনা পড়বা, এটা অনেক সময় 4 নাম্বারে আছে, 4 মার্কের জন্য আছে। সিনক্রোনাস এবং এসিনক্রোনাস ট্রান্সমিশনের মধ্যে তুলনামূলক আলোচনা। তারপরে পড়বা হচ্ছে সিমপ্লেক্স, হাফ ডুপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্স, এই তিনটার মধ্যে তুলনামূলক আলোচনা পড়বা। আমি আরো একবার বলে দিচ্ছি, এদের এই যে পড়াগুলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায়ের আমি কিছু সিকিউ এবং কিছু এমসিকিউ, কিছু পড়া পিডিএফ আকারে এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে তোমরা নিয়ে নিবে। তারপরে পড়বা হচ্ছে কেবল কানেকশন এবং তার মাধ্যম, এই দুইটা কেবল কানেকশন বা তার মাধ্যম, এই মাধ্যমগুলোর ভিতরে কি কি পড়বা সেটা হচ্ছে ফাইবার অপটিক কেবল, এটা একবারে অনেক বেশি important, fibre optic cable, coaxial cable, আর একটা হচ্ছে টুইস্টেড পেয়ার কেবল। এই তিনটা একটু ভালোভাবে কোনটা চেয়ে কোনটা উত্তম এবং কোনটার মধ্যে কোনটা পার্থক্য বা কোনটা থেকে কোনটার পার্থক্য কিভাবে করা যায়, ঠিক আছে। ফাইবার অপটিক কেবল হচ্ছে সমুদ্রের তলদেশে থাকে, কোএক্সিয়াল কেবল হচ্ছে যেসব কেবল দিয়ে সাধারণত ডিস লাইন টানা হয়, আর টুইস্টেড পেয়ার হচ্ছে পাকানো পাকানো বা মোড়ানো মোড়ানো থাকে। এই কেবলগুলোর গঠন পড়বা তোমরা। তারবিহীন মাধ্যম, তারবিহীন মাধ্যমের মধ্যে পড়বা হচ্ছে রেডিও ওয়েভ পড়বা, মাইক্রোওয়েভ। মাইক্রোওয়েভের মধ্যে যেটা পড়বা সেটা হচ্ছে টেরিস্ট্রিয়াল মাইক্রোওয়েভ এবং স্যাটেলাইট মাইক্রোওয়েভ, এই দুইটার মধ্যে তুলনামূলক আলোচনা পড়বা। ইনফ্রারেড থেকে তেমন একটা সিকিউ কোশ্চেন হবে না, তবে এমসিকিউ তে এখান থেকে একটা কোশ্চেন থাকে, সেটা হচ্ছে খেলনা গাড়ি, খেলনা গাড়িতে বা খেলনা গাড়ির হচ্ছে রিমোট কন্ট্রোল যেটা, সেই রিমোটে কোন সিস্টেমটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ইনফ্রারেড তরঙ্গ দৈর্ঘ্য ব্যবহার করা হয়। ওকে, এখন আমরা আরো কিছু দেখব এই অধ্যায়ের। হটস্পট, হটস্পটের ভিতর থেকে তোমাকে পড়তে হবে ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স, এই তিনটার একটু ব্যাখ্যা পড়বা। যেমন পরীক্ষায় আসবে IEEE 802.15 এই স্ট্যান্ডার্ড ফর্মযুক্ত প্রযুক্তিটি ব্যাখ্যা করো। তাহলে এই স্ট্যান্ডার্ড ফর্ম হচ্ছে ব্লুটুথের, তার মানে ব্লুটুথ প্রযুক্তিটা তোমাকে ব্যাখ্যা করতে হবে, ব্লুটুথের সুবিধা অসুবিধা, কতটুকু দূরত্বে তথ্য আদান প্রদান করা যায়, এইসব বিষয়গুলো। তারপরে সেম ভাবে ওয়াইফাই আসতে পারে, ওয়াইফাই হচ্ছে 2.11 এবং ওয়াইম্যাক্স হচ্ছে 802.16। এই তিনটা স্ট্যান্ডার্ড ফর্ম থেকে এমসিকিউ এবং সিকিউ উভয় কোশ্চেন থাকে। পাশাপাশি মোবাইলের প্রজন্ম থেকে এমসিকিউ মাঝে মাঝে আসে, তবে সিকিউ খুব কম আসে। এমসিকিউর জন্য তোমরা পড়বা, তাতে সিকিউ আসলেও হয়ে যাবে। এর পাশাপাশি এই যে কম্পিউটার নেটওয়ার্কিং, এখান থেকে একটা এমসিকিউ খুব বেশি পরিমাণে আসে, এজন্য একটু পড়তে হবে। তো কম্পিউটার নেটওয়ার্কিং এর মধ্যে প্যান, ল্যান, can, man এবং ওয়ান, অর্থাৎ personal area network, local area network, campus area network, multipolitan area network এবং ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, এগুলোর একটু বিস্তারিত পড়ে নিবা, কোনটা রেঞ্জ কতটুকু এই বিষয়গুলো পড়ে নিবা। তারপরে দেখবো হচ্ছে টপোলজি। এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক হচ্ছে টপোলজি। টপোলজির ভিতরে যেটা পড়বা সেটা হচ্ছে বাস, এই যে টপোলজি গুলো আছে এদের মধ্যে পড়তে হবে বৈশিষ্ট্য। প্রত্যেকটা টপোলজির বৈশিষ্ট্য পৃথকভাবে পড়তে হবে, সুবিধা অসুবিধা পড়তে হবে এবং তুলনামূলক আলোচনা করতে হবে। তুলনামূলক আলোচনাটা হচ্ছে, মনে করো পরীক্ষায় থাকবে বাস টপোলজি এবং ট্রি টপোলজি, এই দুইটার মধ্যে কোনটা সুবিধাজনক, রিং টপোলজি এবং হাইব্রিড টপোলজি, এই দুইটার মধ্যে কোনটা সুবিধাজনক। তো এইভাবে পড়তে হবে। আরেকটা অংশ হচ্ছে ক্লাউড কম্পিউটিং, এখান থেকে সাধারণত খতে কোশ্চেন আসে এবং কতেও কোশ্চেন আসে। ওকে, তাহলে আমাদের দ্বিতীয় অধ্যায় গেল। এখন আমরা দেখব হচ্ছে তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ থেকে অবশ্যই তোমাকে যে বিষয়গুলো পড়তে হবে সেটা হচ্ছে পজিশনাল এবং নন পজিশনাল। এখান থেকে ক এবং খ পাশাপাশি এমসিকিউতে কোশ্চেন আসে। পজিশনাল এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতির সংজ্ঞা অথবা উদাহরণ থেকে আসে এমসিকিউ এবং সিকিউর ক খ। তারপরে তোমাকে পড়তে হবে ক এর জন্য বিভিন্ন সংখ্যা পদ্ধতির সংজ্ঞা বা বিভিন্ন সংখ্যা পদ্ধতি কি, যেমন বাইনারি সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে 0 এবং 1 এই দুইটা অঙ্ক বা প্রতীক ব্যবহার করা হয় তাকে বলা হয় বাইনারি সংখ্যা পদ্ধতি। এভাবে প্রত্যেকটা সংখ্যা পদ্ধতির সংজ্ঞাটা পড়ে নিবা। এর পাশাপাশি আরো কিছু পড়বা, যেমন 3 বিট সংখ্যা পদ্ধতি কাকে বলে। 3 বিট সংখ্যা পদ্ধতি হচ্ছে কি, 3 বিট মানে তিনটা বিট থাকবে, অর্থাৎ 0, 1 এবং 2 থাকবে। তাহলে যে সংখ্যা পদ্ধতিতে 0, 1 এবং 2 এই তিনটি অঙ্ক বা প্রতীক ব্যবহার করা হবে তাকে বলা হয় 3 বিট সংখ্যা পদ্ধতি। এইরকম যে কোনো বিটের জন্য সংজ্ঞা তোমরা আশা করি দিতে পারবে। এরপরে হচ্ছে রূপান্তর। রূপান্তরের জন্য একটা সুন্দর ভিডিও আছে, সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিবে। তো এখানে পড়বা হচ্ছে মেইনলি হচ্ছে সকল সংখ্যা পদ্ধতির রূপান্তর পড়তে হবে। তবে তোমাকে যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি সংখ্যা পদ্ধতির রূপান্তর অবশ্যই অবশ্যই ভালোভাবে পড়তে হবে, কারণ এটা 2s কমপ্লিমেন্টে লাগবে। তাহলে তোমাকে রূপান্তরগুলো পড়তে হবে। এই রূপান্তরের উপরে আমি সুন্দর একটা ভিডিও দিয়ে দিব, সেই ভিডিওটা আশা করি তোমরা দেখে নিলে আর কোনো সমস্যা থাকবে না।
তারপরে পড়তে হবে সংখ্যা পদ্ধতির যোগ এবং বিয়োগ। তো যোগ বিয়োগের ক্ষেত্রে বাইনারি এবং অক্টালটাই বেশি লাগে, আর ডেসিমেল তো এটা এমনি পারবো, এটা বলার কিছু নাই। তবে যোগটা অবশ্যই অবশ্যই করতে হবে। বিয়োগ পরীক্ষায় থাকতে পারে, নাও থাকতে পারে, তেমন একটা ইম্পর্টেন্ট না, কিন্তু যোগ খুবই খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে বাইনারি সংখ্যা পদ্ধতির যোগ, এটা পারাটা হচ্ছে এক প্রকারের ফরজ, ঠিক আছে। তারপরে পড়তে হবে পরিপূরক পদ্ধতিতে পার্থক্য, অর্থাৎ 2s complement. ওকে, 2s কমপ্লিমেন্টে যেইভাবে কোশ্চেন থাকে, দুইজনের বয়সের পার্থক্য থাকে, দুইটি সংখ্যার মধ্যে পার্থক্য থাকে, দুইজনের টাকার মধ্যে পার্থক্য থাকে, অথবা কে ছোট কে বড় সেটা নির্ণয় করতে বলে। তো এই কোশ্চেন গুলো আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে, ভিডিওতে পেয়ে যাবে। প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা প্লেলিস্ট করা আছে, ওই প্লেলিস্টে যদি যাও তুমি এই প্রত্যেকটা টপিকসের উপরে পৃথক পৃথক ভিডিও পেয়ে যাবে। আশা করি সেই ভিডিওগুলো যদি তুমি দেখে নাও, প্রত্যেকটা ভিডিও জাস্ট একবার দেখবে, তোমার দেখবে প্রত্যেকটা টপিকস ক্লিয়ার হয়ে গেছে। ওকে, এখন আমরা দেখব হচ্ছে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ থেকে কি কি পড়তে হবে। তবে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট যে অংশ বা যে টপিক সেটা হচ্ছে সরলীকরণ। এই সরলীকরণ তোমাকে পারতেই হবে। ওকে, তো এর পূর্বে এমসিকিউর জন্য আমি বলে রাখি, বুলিয়ান অ্যালজেব্রার যে উপপাদ্যগুলো আছে ওই উপপাদ্যগুলো একটু পড়ে নিবা। যেমন ডি মর্গানের উপপাদ্য আছে, দ্বৈত নীতি আছে, এগুলো একটু ভালোভাবে সংজ্ঞাটা দেখে নিবা। ডি মর্গানের উপপাদ্য থেকে ক খতে কোশ্চেন আসে। তো সিকিউর জন্য যেগুলা পড়তে হবে এই অধ্যায়ের তা হচ্ছে প্রদত্ত একটা ফাংশন দেওয়া থাকবে, তার সরলীকরণ করতে হইতে পারে। সার্কিট হতে প্রাপ্ত ফাংশনের সরলীকরণ, অর্থাৎ একটা সার্কিট দেওয়া থাকবে, সেখান থেকে ফাংশন বের করে তাকে সরলীকরণ করা লাগতে পারে। তারপরে সত্যক সারণী দেওয়া থাকতে পারে, সেখান থেকে ফাংশন বের করে তাকে সরলীকরণ করতে হবে। তারপরে থাকতে পারে কি ফাংশন থেকে সত্যক সারণী তৈরি করা থাকতে পারে। এই অংশ থেকে সাধারণত 3 মার্কের কোশ্চেন থাকে। তবে এই যে সরলীকরণ, এটা হচ্ছে 3 মার্ক 4 মার্ক যে কোনো জায়গায় থাকতে পারে, অথবা অন্য কোনো কোশ্চেনের অংশ হিসেবেও থাকতে পারে। ওকে, তাহলে প্রদত্ত ফাংশনের এই যে সত্যক সারণী তৈরি করবা, সেটা এমন হইতে পারে কোনো একটা ফাংশন দেওয়া থাকবে, তার সত্যক সারণী তৈরি করতে হবে, অথবা সার্কিট হতে ফাংশন বের করে তার সত্যক সারণী তৈরি করতে হবে, অথবা একটা ফাংশন দেওয়া থাকবে সেটাকে সরলীকরণ করে যে মান পাবা তার সত্যক সারণী তৈরি করতে হবে। ওকে, তারপরে কোশ্চেন থাকতে পারে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন, অর্থাৎ তোমাকে একটা ফাংশন দেওয়া থাকবে, সেই ফাংশনটাকে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে, অথবা কোনো একটা সার্কিট দেওয়া থাকবে, সেখান থেকে ফাংশন বের করে তাকে মৌলিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে, অথবা কোনো একটা ফাংশন দেওয়া থাকবে সেটাকে সরলীকরণ করে ওই মানকে সার্কিট দ্বারা বা মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তো এই টাইপের কোশ্চেন গুলো হইতে পারে। এই প্রত্যেকটা টাইপের উপরে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আশা করি তোমরা সেইগুলো দেখে নিলে তোমাদের প্রত্যেকটা টপিক খুবই ক্লিয়ার হবে।
এই অধ্যায়ের বাকি অংশগুলো আমরা দেখব। ন্যান্ড গেট ও নর গেট দ্বারা বাস্তবায়ন, যেটা থেকে খুব বেশি কোশ্চেন আসে, এটা হচ্ছে 99.99% ধরে নেওয়া যায়। এই অংশ থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে ন্যান্ড গেট অথবা নর গেট দ্বারা বাস্তবায়ন। তো এখানে যেভাবে থাকতে পারে, একটা ফাংশন দেওয়া থাকবে, তাকে ন্যান্ড গেট বা নর গেট দ্বারা বাস্তবায়ন করতে বলবে, অথবা একটা সার্কিট দেওয়া থাকবে, তাকে ন্যান্ড গেট বা নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ সার্কিট থেকে ফাংশন বের করবা, সেটাকে ন্যান্ড গেট অথবা নর গেট দ্বারা বাস্তবায়ন করবা, অথবা সার্কিট থেকে ফাংশন বের করে ওই ফাংশনকে সরলীকরণ করে তাকে সার্কিট দ্বারা বাস্তবায়ন করতে লাগতে পারে। ওকে, আশা করি ভিডিওগুলো দেখলে তোমরা বুঝে যাবা। এই চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, তোমরা দেখে নিবা। এনকোডার ও ডিকোডার। এনকোডার ডিকোডার থেকে কোশ্চেন খুবই সহজ, যেভাবে কোশ্চেন আসুক অ্যান্সার সেম। সো এই দুইটা তোমরা পড়ে নিবা। এনকোডার থেকে যদি কোশ্চেন আসে 8 to 3 অথবা 8 to 2 আসতে পারে, আবার ডিকোডার থেকেও সেম ভাবে 8 to 3 অথবা 8 to 3 to 8 আসতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে অ্যাডার। অ্যাডার থেকেও পরীক্ষায় কোশ্চেন আছে, তোমরা অ্যাডার গুলো একটু পড়ে নিবা। যেমন হাফ অ্যাডারের শতক সারণী ফাংশন এবং সার্কিট, ফুল অ্যাডার শতক সারণী ফাংশন সার্কিট, এবং হাফ অ্যাডারের সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন। ওকে, এখন আমরা দেখব হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে কি কি পড়তে হবে। চতুর্থ অধ্যায় থেকে ক এর জন্য এবং এমসিকিউর জন্য এই search engine, IP address, domain name এবং হোম পেজ, এই সাইটটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপরে সিকিউর জন্য কি কি পড়তে হবে। সিকিউর জন্য স্ট্যাটিক ওয়েবসাইটের সংজ্ঞা, ব্যাখ্যা, সুবিধা অসুবিধা পড়তে হবে। ডাইনামিক ওয়েবসাইটের সংজ্ঞা, ব্যাখ্যা, সুবিধা অসুবিধা পড়তে হবে। স্ট্যাটিককে কিভাবে ডাইনামিকে রূপান্তর করা যায় সেটা পড়তে হবে। তারপরে যেটা পড়তে হবে ওয়েবসাইট কাঠামো। ওয়েবসাইট কাঠামো হচ্ছে ওয়েবসাইট কাঠামো কোন কোন পদ্ধতিতে পেজগুলো সাজানো থাকবে সেই বিষয়গুলা। ওয়েবসাইট কাঠামো পড়তে হবে লিনিয়ার, নেটওয়ার্ক এবং ট্রি ওয়েবসাইট কাঠামো, হাইব্রিড ওয়েবসাইট কাঠামো। অর্থাৎ এই ওয়েবসাইট কাঠামোগুলোর মধ্যে কোনটার চেয়ে কোনটা বেশি উত্তম, কোনটার সুবিধা অসুবিধা কি এবং কোনটার বৈশিষ্ট্য কি, এই বিষয়গুলো পড়তে হবে। ওকে, এখন আমরা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ অংশগুলো দেখবো, সেটা হচ্ছে HTML code. HTML এ কোন কোন কোডগুলা বেশি পড়বা। সবচেয়ে বেশি যেটা পড়বা সেটা হচ্ছে টেবিল ট্যাগ। টেবিল ট্যাগটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এবং টেবিলের মধ্যে যেটা দেওয়া থাকে সেটা হচ্ছে লিস্ট ট্যাগ। অর্থাৎ টেবিল এবং লিস্ট এই দুইটা এখন একই সাথে আসে। এর পাশাপাশি ইমেজ ট্যাগ, হাইপারলিংক এবং ফরম্যাটিং ট্যাগ গুলো একটু দেখে নিবা। ফরম্যাটিং ট্যাগ থেকে বেশি একটা সিকিউ কোশ্চেন হয় না, তবে মাঝে মাঝে দুই একটা বোর্ডে হইতে দেখা যায়। তবে টেবিল ট্যাগ এবং লিস্ট ট্যাগ এই দুইটা খুবই খুবই ইম্পর্টেন্ট। পাশাপাশি ইমেজ ট্যাগ এবং হাইপারলিংক খুবই ছোট ট্যাগ একটু দেখে নিবা। আর ওয়েবসাইট পাবলিশিং এর যে তিনটা ধাপ আছে, এই তিনটা ধাপের ব্যাখ্যা সহ পড়ে নিবা। এখান থেকে সিকিউতে মাঝে মাঝে কোশ্চেন আসে এবং খতেও কোশ্চেন আসে যে ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করো বা ওয়েবসাইট পাবলিশিং এর গুরুত্ব আলোচনা করো। ওকে, তাহলে আমাদের চতুর্থ অধ্যায় গেল। এখন দেখবো হচ্ছে সর্বশেষ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়, এই অধ্যায় থেকে দুইটা সিকিউ থাকবে। এই অধ্যায়ের উপরে গ্রুপ আমাদের ইউটিউব চ্যানেলে এবং পেজে বিশেষ কিছু ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো তোমরা একটু দেখে নিলে আশা করি তোমাদের এই অধ্যায়টা থেকে অ্যান্সার করা খুবই সহজ হয়ে যাবে। এবং পাশাপাশি এই অধ্যায়ের এমসিকিউ কিন্তু দেওয়া আছে চ্যানেলে। ওকে, তাহলে দেখো এই অধ্যায় থেকে যে বিষয়গুলো পড়তে হবে, অ্যালগরিদম এবং ফ্লোচার্ট, কোন কোন বিষয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট গুলো পড়বা এবং সি প্রোগ্রাম। মনে রাখবা যে কোশ্চেনটা পড়বা সেটার অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম তিনটাই পড়তে হবে। তাহলে এখান থেকে পড়বা হচ্ছে তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা খুঁজে বের করা, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা পড়তে হবে গুরুত্ব সহকারে। লিপিয়ারটা তেমন একটি বেশি আসে না, যে পারো পড়ে রাখবা, যদি খুব বেশি কষ্ট মনে হয় তাহলে দরকার নাই। ক্ষেত্রফল সংক্রান্ত তিনটা ইয়ে আছে, অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম আছে। একটা হচ্ছে ত্রিভুজের দুইটার মধ্যে একটা হচ্ছে তিনটা বাহু দেওয়া থাকবে, আরেকটা হচ্ছে ভূমি এবং উচ্চতা দেওয়া থাকবে, আরেকটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়। তারপরে পড়তে হবে তাপমাত্রা সংক্রান্ত ফারেনহাইট থেকে সেলসিয়াস এবং সেলসিয়াস থেকে ফারেনহাইট, এটাও পরীক্ষায় আসে। এখান থেকে আমি বলে রাখি কোনটা কতটুকু ইম্পর্টেন্ট। মনে করো আমি যদি সবচেয়ে আগে এই সাইডটা থেকে সবচেয়ে আগে ধরবো হচ্ছে তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা খুঁজে বের করা, তারপরে রাখবো হচ্ছে তাপমাত্রার পরিবর্তন, তারপরে হচ্ছে ক্ষেত্রফল সংক্রান্ত এবং সর্বশেষে হচ্ছে লিপ ইয়ার নির্ণয়। ওকে, এখন আসি পরের পেজে, আরো কিছু আমরা বিষয় দেখব, সেটা হচ্ছে ধারা। ধারা থেকে কোশ্চেন আসার সম্ভাবনা ধরে রাখা একবারে 100%, প্রায় 100%, সামান্য একটু হয়তো কম থাকতে পারে, অর্থাৎ কিছু বোর্ডে একটা দুইটা বোর্ডে বাদ যাইতে পারে, ম্যাক্সিমাম বোর্ডে ধারা থেকে কোশ্চেন আসবে এবং বিগত বছরও আসছে। তো ধারা থেকে কি কি পড়বা? ধারা থেকে পড়বা হচ্ছে 1 থেকে n পর্যন্ত স্বাভাবিক সংখ্যা সমষ্টি, অর্থাৎ 1 + 2 + 3 + n, এটা এভাবেও থাকতে পারে অথবা এভাবেও থাকতে পারে, অর্থাৎ বলা থাকবে 1 থেকে n পর্যন্ত স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করার জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট অথবা সি প্রোগ্রাম রচনা করো, অথবা এভাবে ধারাভাবে দেওয়া থাকতে পারে ধারা আকারে। তারপরে থাকতে পারে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার সমষ্টি, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখো শেষ পদ হচ্ছে n, অর্থাৎ অনির্দিষ্ট, এখানে শেষ পদ 100 দেওয়া, অর্থাৎ এখানে শেষ পদ দেওয়াও থাকতে পারে, শেষ পদ কাল্পনিক অর্থাৎ এনও থাকতে পারে, অনির্দিষ্ট থাকতে পারে। তো দুইটার প্রোগ্রামে সেম, কিন্তু একটু পার্থক্য হচ্ছে এখানে এন এর মানটা বাহির থেকে নিতে হয়, এখানে এন এর মানটা বাহির থেকে নিতে হয় না। তারপরে থাকতে পারে 2 থেকে 100 পর্যন্ত জোড় সংখ্যা, অথবা 2 4 6 8 10 এভাবে 100 পর্যন্ত এভাবেও থাকতে পারে, অথবা এখানে শেষ পদ 100 না দিয়ে এখানে এনও দেওয়া থাকতে পারে যে এন পর্যন্ত, অথবা এখানে বলা হইতে পারে 80 পর্যন্ত, এভাবে থাকতে পারে। সেম ভাবে জোড় সংখ্যার মতো বিজোড় সংখ্যা দিয়েও থাকতে পারে, বিজোড় সংখ্যার সমষ্টি, অথবা 1 3 5 থেকে 99 পর্যন্ত এভাবে, অথবা এখানে এন পর্যন্ত হইতে পারে, অর্থাৎ এখানে শেষ পদ দেওয়া থাকতে পারে, নাও দেওয়া থাকতে পারে। তারপরে যেটা থাকতে পারে সেটা হচ্ছে দেখো শুধুমাত্র স্কোয়ার স্থির আছে, এটার উপরে কত আছে 2। তাহলে দেখো 1 2 3 4, শুধু ভিত্তি চেঞ্জ হইতেছে কিন্তু পাওয়ারটা কি আছে, সমান আছে। তো এভাবেও ধারা হইতে পারে, অথবা এমনও হইতে পারে ভিত্তি ঠিক থাকবে কিন্তু শুধু পাওয়ারটা চেঞ্জ হবে। যেমন এটা পাওয়ার 1, তারপরে 2 3, এভাবে শুধু পাওয়ারটা চেঞ্জ হইতেছে। তাহলে ভিত্তিও চেঞ্জ হইতে পারে, পাওয়ারও চেঞ্জ হইতে পারে, অথবা ভিত্তি এবং পাওয়ার দুইটাই কিন্তু চেঞ্জ হইতে পারে। ওকে, তো আশা করি এই বিষয়গুলো তোমরা খুব সুন্দরভাবে পড়বে। এই বিষয়ের উপরে আমাদের চ্যানেলে প্লে লিস্টে, পঞ্চম অধ্যায়ের প্লে লিস্টে অসংখ্য ভিডিও দেওয়া আছে। তারপরেও যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় বা কোনো একটা টপিক্সের উপরে সমস্যা হয়, তোমরা সাথে সাথে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবে যে আমাদের এই টপিক্সটা সমস্যা হইতেছে, আমি চেষ্টা করব ওই দিনেই ওই টপিক্সের উপরে ভিডিও দেওয়া, অথবা কমেন্ট বক্সে তোমাকে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ওকে, তাহলে আরো কিছু বিষয় দেখবো, সেগুলো হচ্ছে লসাগু গসাগু। লসাগু গসাগু তেমন একটা ইম্পর্টেন্ট না, এটা ধরে রাখতে পারো যে 90%, এটা খুব বেশি একটা ইম্পর্টেন্ট না। লুপ স্টেটমেন্ট এখান থেকে খুব বেশি ইম্পর্টেন্ট, এই লুপগুলা তোমাকে ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? এই লুপগুলা সাধারণত ধারার জন্যই থাকে, অর্থাৎ ধারার জন্যই তোমাকে লুপগুলা পড়তে হবে। লুপের ভিতরে সবচেয়ে যেটা পড়বা ফর, ফর থেকে দেখো একটা লুপে দেওয়া থাকবে, সেটা থেকে অন্য লুপে নিতে হবে। একটা প্রোগ্রাম তৈরি করা থাকবে, সেটা ফর লুপ দিয়ে করা থাকবে, তোমাকে বলা হবে হোয়াইলে অথবা ডো হোয়াইলে অথবা গো টু লুপে কনভার্ট করো, অথবা হোয়াইলে দেওয়া থাকবে বাকি তিনটাতে নিতে বলবে, অথবা ডো হোয়াইলে দেওয়া থাকবে বাকি তিনটা নিতে বলবে, অথবা গো টুতে দেওয়া থাকবে বাকি তিনটা নিতে হবে। অথবা এমনও বলা থাকতে পারে যে মনে করো এই ধারাটা দেওয়া আছে, ধারাটা দিয়ে বললো এটাকে ডো হোয়াইলের সাহায্যে সি প্রোগ্রাম রচনা করো, অথবা হোয়াইলের সাহায্যে রচনা করো, অথবা ফরের সাহায্যে রচনা করো, অথবা গো টু এর সাহায্যে প্রোগ্রাম তৈরি করো, এভাবেও থাকতে পারে। ওকে, তো সেম ভাবে কন্টিনিউ এবং ব্রেক, এই দুইটা হচ্ছে এমসিকিউর জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ধরে নিতে পারো এই অংশ থেকে একটা এমসিকিউ থাকবে। ওকে, আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে যদি তোমাদের এমসিকিউর জন্য কোনো ভিডিও লাগে, প্রয়োজন হয়, তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের সর্বোচ্চ সহায়তা করার চেষ্টা করব। ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত।